আজকে এই প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে যে পুলিশ যে ন্যাক্কার ঘটনাটা ঘটে তার তীব্র নিন্দা জানাচ্ছি। ওই অন্তর্বর্তীকালীন সরকার হাদি হত্যার সুস্থ বিচারটা করতে পারতেছে না, তাহলে নির্বাচিত সরকার কিভাবে এই বিচারটা করব? হাদি হত্যার বিচারটা দামাচাপা দেওয়ার একটা লক্ষণ দেখতেছি, যেটা হইছে বিগত সরকারের আমলে সাগর রুনি হত্যার মামলায় কত কত সবার যেন এটার মামলার এই তদন্ত পিছাইছে, এটা আল্লাহই ভালা জানে। তো ওইরকমই একটা ঘটনা আবার ঘটতাছে এই হাদি হত্যার বিচার নিয়ে। আজ যে ইনকিলাব মঞ্চ তারা যমুনার সামনে অবস্থান নিচ্ছে, গতকাল অবস্থানটা নিছে, এই অবস্থান নেওয়াতে কি সমস্যা হইছে? কোনো তো সমস্যা দেখতেছি না। ওরা কি চাইছে? ওরা শুধুমাত্র চাইছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাইছে যে জাতিসংঘের মাধ্যমে একটা তদন্ত করতে, কারণ হাদি হত্যার পিছনে কোনো সাধারণ জনগণ জড়িত না, বিভিন্ন এজেন্সির সদস্যরা এই হত্যায় জড়িত। যদি সাধারণ কোনো রাজনীতিবিদ এই হত্যায় জড়িত হইতো, তাইলে কিন্তু এই বর্তমান সরকার তারা দিতে পারত। যেহেতু এই হত্যার সাথে বিভিন্ন গোয়েন্দা সংস্থা জড়িত, ওই জন্যে এই সরকার চাইলেও কিছু করতে পারতেছে না। মানে সবার তো একটা সীমাবদ্ধতা থাকে না। আমার মনে হইতাছে এই সরকারেরও একটা সীমাবদ্ধতা আছে। আর বিএনপি তারা ক্ষমতায় আইব এ মাত্র সপ্তাহখানেকের সপ্তাহখানেকের মধ্যেই তারা ক্ষমতায় আইব।
এখন বিএনপিও ক্ষমতা আর আশ্বাস দিতেছে যে হাদি হত্যার বিচারটা তারা করব, কিন্তু বাস্তবতায় কইতাছে যে এই বিএনপিও হাদি হত্যার বিচারটা করতে পারবো না। কেন পারবো না? কারণ হাদি হত্যাটা কোনো দল বা ব্যক্তি ঘটায় নাই, ঘটাইছে গোয়েন্দা সংস্থার লোক। আর বিএনপি সরকার কখনোই এই গোয়েন্দা সংস্থার বিপক্ষে যাইব না। তাদের না যাওয়ার কারণ হইছে, যদি তারা গোয়েন্দা সংস্থার বিপক্ষে যায়, এই হাদি হত্যার বিচারটা করার চেষ্টা করে, গোয়েন্দা সংস্থাগুলো তাদের বিপক্ষে কাজ করব। আর এই গোয়েন্দা সংস্থাগুলাকে একটা প্রতিপক্ষ বানায়া মানে সরকার কখনোই বেশি দিন টিকতে পারবো না। ঠিক আছে? এই যে এখন যে বিএনপির নেতারা আশ্বাস দিতেছে যে আমরা ক্ষমতায় গেলে হাদি হত্যার সুস্থ তদন্ত করে বিচার করবো, এটা কখনোই সম্ভব না। কারণ এটা কোনো সাধারণ মামলা নয়। এটা মানে এটার ভিতরে কি, এটা কি বলবো, মানে খেলা যেন কোন লেভেলে চলতেছে এটা কেউই বলতে পারতাছে না। কিন্তু এতটা এতটুকু বাস্তব যে হাদি হত্যার বিচারটা হইতাছে না। এটা আপনি বর্তমান সরকার এই কোন, ভবিষ্যৎ সরকার এই কোন, যেই কোনো সরকার এই কোন, হাদি হত্যার বিচারটা হইতাছে না, এটা কনফার্ম, এটা একবারে কনফার্ম, আমি লেখা দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আর এই যে দেখছেন না ইনকিলাব মঞ্চ, ওরা আন্দোলন টান্দোলন করতেছে, মানে একটা মায়া লাগে, তো ওরা ওই মায়ার থেকে আন্দোলন করতেছে। এটা বন্ধ হয়ে যাবে কিছুদিন পরে। এই যে আজকে দেখতেছেন না যে পুলিশ ইনকিলাব মঞ্চের পোলাপাইন দিয়ে পিটাইতেছে, আর ওইটি ছাত্র দলের এই পেট মানে ছাত্র দলের পেড অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিস্ট যেগুলো আছে ওরা মানে উল্লাস করতেছে। মানে একটা জিনিস চিন্তা করেন, হাদি মানে হাদি হত্যার বিচার চাইতেছে, ওইটা নিয়ে এই বর্তমান সরকারের নির্দেশে পোলাপাইন গুলোর উপরে এই মানে আক্রমণ করলো এই ডিসি মাসুদের নেতৃত্বে, আর ওগুলা নিয়ে বিএনপির লোকজন উল্লাস করতেছে। ঠিক আছে, মানুষ বলতে বাধ্য হইতাছে যে বিএনপির জন্য আওয়ামী লীগের শাসনই যথেষ্ট। যে আওয়ামী লীগের সময় যেমন বিএনপির কচু কাটা করছে, বিএনপির একা কচু কাটা করে নাই কা, এই জামাতের জামাতের যে শিবির শিবির শিবিরও কিন্তু কচু কাটা করছে। ঠিক আছে, এখন এই দুঃখের বিষয় কি কইতাম, আমি এক সময় বিএনপির নিয়ে বিশাল পোস্ট টোস্ট দিতাম, মানে সহমর্মিতা জানাইতাম, এই ভালোই লাগতো। কিন্তু বর্তমান বর্তমান বাস্তবতায় মানে বিএনপির বিএনপির কিছু বলাও যাইতাছে না, কারণ ওদের মতিগতি বুঝতাছি না যে ওরা কি করতে চাইতাছে বা কি করব।
তবে যেই অবস্থা দেখতাছি, ঢাকা বিশ্ববিদ্যালয় কোন, চট্টগ্রাম কোন, রাজশাহী কোন, মানে যতগুলা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে ওইসব বিশ্ববিদ্যালয় তো ছাত্র দলের কোনো খানা নাই, মানে একবারে অন রেকর্ড, এগুলার কোনো ছাত্র দলের কোনো খানা নাই, ঠিক আছে? ওই জায়গায় ছাত্র শিবিরের নিয়ন্ত্রণ নিচ্ছে। তা বিএনপি যেন ক্ষমতায় আইসা উল্টাপাল্টা কিছু করবো, ওইটা করতে পারতো না। আর তারপরে আবার দেখা গেছে আছে আওয়ামী লীগ, আওয়ামী লীগও চাইবো একটা যে বিএনপি জামাত কামড়া কামড়ি করবো, ওই কামড়া কামড়ির সময় আওয়ামী লীগ একটা কামড় দিব, ঠিক আছে? এইটাও দিতে পারে, ওইটাও ওইটাও অবাস্তব কিছুই না। তবে সবচেয়ে আমার বড় খারাপ লাগে যে বিএনপির নেতাকর্মী হাদিরে প্রতিপক্ষ মনে করতেছে কি লেগে, মানে হাদিরে নিয়ে কিছু কইলে যে নির্বাচন বানচাল হয়ে যাবো গা, নির্বাচন এইটা হয়ে যাবো গা, ওইটা হয়ে যাবো গা। আরে ভাই, মানে হাদি আর নির্বাচন কি এক নাকি? হ্যাঁ, নির্বাচন হচ্ছে জাতীয় ইস্যু, মানে এটা জাতীয় পর্যায়ে ইয়া করতেছে। হাজার হাজার লোকে নির্বাচন করার জন্য আহ মানে টাকা পয়সা ইনভেস্ট করছে, ইয়া করছে, এগুলো এখন যদি নির্বাচন না হয় তাইলে টাকা পয়সা গুলো মার হয়ে যাবো গা না, এটা স্বাভাবিক বিষয়। এইটা নিয়ে মানে কি, মানে আমি কিছু বুঝি নাই বিএনপির বিএনপির নেতা কর্মীদের মাঝে মানে কি চলতেছে, মানে এগুলার কি, মানে ওরা কি ভাত খায় না নাকি? ওরা কি ভাত খায় না? আপনারা একটু লক্ষ্য করেন যে দেখা গেছে যে কোনো যে কোনো বিষয়ে মানে বর্তমানে অনলাইনে বিএনপির অ্যাক্টিভিস্ট কারা, ছাত্রীরা, ঠিক আছে, মানে কি করে ওরা, গালাগালি করে। আপনার এই যে ভালো কথা যে ঝুমা আছে না, ঝুমা ঝুমা মেয়েটারে নিয়ে মানে কি অশ্লীল পোস্ট করতেছে, চিন্তা করা যায়, মানে একবারে অশ্লীল, মানে এটা মানে বলার ভাষা নাই যে ওরা কি করতেছে। ভাই সুস্থ দাঁড়ায় আসো, সুস্থ দাঁড়ায় আসো, ঠিক আছে, এভাবে হয় না রে ভাই। তোমরা ভবিষ্যতে ক্ষমতায় আইবা, এই তো ভবিষ্যতে ক্ষমতায় আইবা, তোমাদের তো উচিত মানে এই জনগণের দিকটাও লক্ষ্য করা নাকি? এই যে আজকে হাদি হত্যাটা নিয়ে আন্দোলন হলো, স্যারেরা আন্দোলন করতে গেল, ইয়া করতে গেল, এগুলা নিয়ে কত কাহিনী, এগুলা নিয়ে তোমরা মানে উল্লাস করতেছো, বন উল্লাস যেটারে বলে, এই বন উল্লাস করতেছো। এই বন উল্লাস করা কি দরকার আছে? হ্যাঁ, এগুলো দরকার নাই। আমি আমি যে হাদিরে নিয়ে, মানে হাদিরে নিয়ে কিন্তু কেউ কোনো ইয়া নাই, মানে মানে যে মানুষটা মানে একটা ইনসাফের ইনসাফের রাষ্ট্র চাইছে, মানে সে বলছে যে আমি শত্রুর সাথেও ইনসাফ ইনসাফের জানামু, ঠিক আছে, ওই লোকটা নিজের বিচারের মানে নিজের ইনসাফটাই পাইতেছে না, চিন্তা করা যায়?
হ্যাঁ, আপনি একটু একটু চিন্তা করে দেখেন যে হাদির হাদির কথাটা কি ছিল, মানে ওই ওই চাইছেটা কি? হ্যাঁ, ওই ক্ষমতা চাইছে যে আমার এমপি বানাও, মন্ত্রী বানাও, আমার এটা বানাও। ইনসাফ চাইছে, ইনসাফ। এই ইনসাফটা পর্যন্ত আমরা দিতে পারতাছি না। হ্যাঁ? একবার সহজ স্বীকারোক্তি, এই লোকটা বইলা গেছে যে আমার যদি কেউ মাইরা ফেলে আমার বিচারটা নয়তো একটু কইরা দিন, আর বিচারটা আমরা করাইতে করাইতে পারতাছি না। আর এই ইন্টারমিন কে জানি যে অন্তর্বর্তী সরকার আছে বর্তমানে, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি হাদি হত্যার বিচার না করতে পারে, আল্লাহ নির্বাচিত কোন বা সামরিক সরকার কোন যাই কোন, কেউ কি এটার বিচার করতে পারবো? আপনাদের মনে হয়? আমার তো মনে হয় না, আমার এটা মনে হয় না কিন্তু যে হাদি হত্যার বিচারটা এই কেউ অন্য অন্য কেউ করতে পারবো, এটা এটা আমি বিশ্বাস করি না, আর এটা বিশ্বাস করার কথাও না। ঠিক আছে, আমরা কি চাইছি? আমরা তো মানে ক্ষমতা চাই নাই কে। ইনকিলাব মঞ্চ কি চাইছে? ওরা এই কইছে যে ওরা রাষ্ট্র ক্ষমতা যাইব, ওরা এই কইছে যে ওরা নির্বাচন বানচাল করে দিব, ওরা এই কইছে যে নির্বাচন হতে দিব না, প্রতিহত করব। এগুলা এগুলা হইছে গিয়া এই বিএনপির যেই পেড এজেন্ট গুলো আছে ওরা গুজব ছড়াইতেছে, ঠিক আছে? মানে প্রতিপক্ষের সাথে যুক্তি তর্কেতে না পারলেই ওরা এই গুজবের আশ্রয় নেয়। এই যে জুমারে নিয়ে যে বিকৃত মানসিকতার পরিচয় দিল এই ছাত্র ছাত্র দলের কর্মীরা, এই বিকৃত মানসিকতা ছাড়তে হইব। আপনি চিন্তা করে দেখেন, বেশি না আর এক বছর পরে এক বছর পরে দেখবেন কি মানুষ বলতেছে যে ওদের জন্য আওয়ামী লীগই ভালো, বিএনপি রে সাইজ করার জন্য আওয়ামী লীগই যথেষ্ট, ঠিক আছে? আওয়ামী লীগই যথেষ্ট বিএনপি রে সাইজ করার জন্য। কারণ বিএনপি তো মানে ক্ষমতা না পাইতোই ওরা কি কি জানি শুরু করে দিচ্ছে, মানে কি একটা অবস্থা রে ভাই, ক্ষমতা যায় নাই মানে অনেক যেমন মানে কি জানি পাইয়া লাগছে, মানে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় যে এটি অহংকারী, ঠিক আছে? সতেরো বছর কুত্তার মতন পিটাইছে, ঠিক আছে, কুত্তার মতন পিটাইছে সতেরো বছর, আর এখন হেডাম দেখায়, আরে সর্বনাশ, এই করবো এই করবো। এগুলা ভালো না, এগুলা ভালো না, এগুলা এই বিএনপির নেতারা এখন যা করতেছে এগুলা মোটেও ভালো না, ঠিক আছে? মানুষ খারাপ কয় এগুলার জন্য। তারপরে আর একটা পাইছে কি নতুন, যে কি জানি বলটারে, এই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধর, মুক্তিযুদ্ধের বিষয়ে বিএনপি হয়েছে গিয়া থার্ড ডিভিশনের প্লেয়ার, ফার্স্ট ডিভিশন হয়েছে গিয়া আওয়ামী লীগ। যে ফার্স্ট ডিভিশনের প্লেয়ার রে জয় বাংলা করে দিছে, এখন থার্ড ডিভিশনের প্লেয়ার আইসা কয় যে আমি এটার প্রতিনিধিত্ব করব, এটা কি হয়? এগুলা খায় মানুষ। দুই হাজার ছাব্বিশ সালে আইসা এই জগা খিচুড়ি খাইবো? কখনোই না। তো এই সব কাল এই, এই কি জানি কয় কল্প কাহিনীর কালচারের থেকে বাড়িতে আসতে হইব, বাস্তবতায় আসতে হইব, ঠিক আছে? বাস্তবতায়, বাস্তবতায় না আসলে জয় বাংলা হয়ে যাবে না, কিচ্ছু করার নাই। যেই লোকগুলা একসময় বিএনপিরে, বিএনপির জন্য জান পরাণ দিয়ে দিছে, সেই লোকগুলারে বিএনপি মূল্যায়ন করে নাই কে। এই যে ঢাকা সাথে এই ইশাক সরকার, ইশাক সরকার, ইশাক সরকার, এই লোকটার বিরুদ্ধে তিনশো ছিয়াত্তরটা মামলা, তিনশো ছিয়াত্তরটা মামলার যে ব্যক্তির উপরে আছে সেই ব্যক্তির নমিনেশন দেয় নাই। হালা খামবাই, মানে খামবাই যেন কই থেকে মানে ইয়ায়ে, মানে এটা আল্লাহই বলা জানে। আপনি চিন্তা করে দেখেন যে এত মানে যে ইশাক, ইশাক যে ইশাক সরকার বিএনপি সাতের, ঢাকা সাতের, এই লোকটার মানে কত বছর জেল খাটছে, কত অন্যায় অত্যাচার এই, এই লোকের উপর দা এই আওয়ামী লীগ সরকার কইরা গেছে, সেই লোকটার নমিনেশন দেয় নাকি? জাতীয়বাদী একটা একবারে খাচ্ছা মানে সাচ্চা জাতীয়তাবাদী নেতা ইশাক সরকার, ওই লোকটার নমিনেশন দেয় নাই কে? ঠিক আছে? এই খাম ভাই, আর খাম ভাই কি কয় না কয় আগর বাগর ওই নিজেই জানে না। ওই এক, একবার কয় কুমিল্লা ইপিজেড করে দিব, একবার কয় যশোর চিনিকল চালু করে দিব, আর একবার কয় ফরিদপুর গিয়া এই কি বলে এই সয়াবিনের ইয়া সয়াবিন চাষ ফরিদপুর হয়। মানে এগুলা কি? এই যে মাহমুদুর রহমানে যেন একটা সেমিনারে যেন কইছিল যে আপনি কিছু জানেন না শেখ মুজিবুরের মতন, ওই টাইমে আমি সব জানি, আমি সব জানি, এই তোর জানা, এই তোর জানা। হ্যাঁ, এই লিগুই তো পাবলিক কয় খাম্বা, খাম্বা তো এই লিগে কয় না, খাম্বা কি লিগে খাম্বা কয়? এই যে আমি এখন কারণটা বুঝতাছি যে খাম্বাটা কয় কি লিগা, ঠিক আছে? সুস্থ দাঁড়ায় আসো, সুস্থ দাঁড়ায়, সুস্থ দাঁড়ায় আসো, বাক স্বাধীনতা নিয়ে কথা বলো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে প্রথম লাইভটা দেখলাম কিরকম হয়।